দেখুন, মাঙ্গলিক দোষটা একদিকে ভালো, একদিকে আবার খারাপ। কি খারাপ?
ভালো আছে নাকি সেটা?
হ্যাঁ, ভালো তো অবশ্যই আছে, ভালো কিছু আছে। ভালো কিছুটা হলো কি যে দেখুন, কোথায় কোথায় আগে বলবো মাঙ্গলিক দোষ হয়। দেখবেন বিয়ে দিতে গেলেই না কোনো মা বাবারা আগেই ভাবে আমার মেয়েটিকে বাড়ি থেকে বার করে দেবে না তো, আমার মেয়েটি কি মারধর খেয়ে চলে আসবে না তো। হ্যাঁ, তো এই প্রশ্নটা জাগে। কিন্তু এই প্রশ্নটা জাগার আগে ভাবা উচিত যে তার হরস্কোপটা দেখিয়ে নেওয়া উচিত, আমি যে বিয়ে দিচ্ছি আমার মেয়ের হরস। অনেক সময় দেখুন ছেলেটার কোনো দোষ না, মেয়েটার অপরাধে ছেলেটা হয়ে গেল ডিভোর্স। আবার মেয়েটির কোনো দোষ না, ছেলেটির মাঙ্গলিক দোষ হয়ে গেল ডিভোর্স। বুঝতে পেরেছেন?
হুম
তো মাঙ্গলিক দোষ থাকলে কি হয় আর কোথায় থাকলে, প্রথমত দেখতে হবে লগ্ন। লগ্ন থেকে লগ্ন ছয় নম্বর ঘর এবং আট নম্বর ঘর এবং বারো নম্বর, অর্থাৎ কিনা দ্বাদশ ঘর, এই কটা ঘরে যদি মঙ্গল থাকে তাহলেই কিন্তু মাঙ্গলিক দোষ হয়। আবার এর অনেক ব্যাপার আছে। দেখুন, মাঙ্গলিক দোষ থাকলেই যে হয়ে যাবে সব সময় তা নয়। কেন কি জানেন? যদি দেখা যায় পাপগ্রহ দ্বারা দিষ্ট বা পাপগ্রহের সঙ্গে বসে আছে, হ্যাঁ, বা কোনো অশুভ গ্রহের দৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ থাকবে না।
হুম
সে যদি ছয় আট বারো যে ঘরেই বসে থাকুক, কখনো হবে না। আবার কি হলো, কি হয় মেয়েদের ক্ষেত্রে, মেয়েরা কিন্তু দারুণ কর্মঠ। যে পরিবারে থাকে না সেই পরিবারের সমস্ত দায়িত্ব তার ঘাড়ে চলে যায়। সে এমন ভালো হয় তারা, মানে তারা সবসময় মা বাড়ির পরিবারের কথা ভাবে, হ্যাঁ, স্যাক্রিফাইস মনোভাবাপন্ন হয় এবং তারা জীবনে মানে ভীষণভাবে ভালো জায়গায় পৌঁছে যায় মাঙ্গলিক দোষের মহিলারা।
হুম
আর পুরুষের ক্ষেত্রে কি হয়, পুরুষের ক্ষেত্রে হয় তারা কিন্তু কর্মঠ হয় না, নয় বইয়ের পয়সায় খাবে, নয় মা বাবা রেখে যাবে সেই পয়সা খাবে, নিজে কিছু কর্ম করতে পারবে না ভালো জায়গায়।
এটা পুরুষদের ক্ষেত্রে হয় তো?
হ্যাঁ, অবশ্যই দেখবেন অনেক আমি দেখেছি বাবা মা অগাধ পয়সা রেখে গেছে, সেই পয়সা দিয়ে বিয়ে করে খাচ্ছে। হ্যাঁ, বা সেটা আমি বলবো না তার অপরাধ, কারণ তার ছকে রয়েছে, সে কি করবে।
না না বটে।
হ্যাঁ, তো বা কোনো স্ত্রী রোজগার করছে, আমার কাছে বহু আসে তো, পুরুষ সেরকম কুড়ে হয়, সেই পুরুষেরা কিন্তু
হুম হুম তো স্বাভাবিক, যে কাজকর্ম করে না সে তো কুড়েই তো বটে।
হ্যাঁ কুড়ে তো, হ্যাঁ না।
যতই বাবা মা টাকা রাখুক সেটা দিয়ে তো কোনো কাজে কমবে বা একটা লোক সকালবেলা।
শোনেন একটা কথা কি জানেন, নিজের ক্ষমতায় দাঁড়ানোর কিন্তু একটা পরিতৃপ্তি আলাদাই, আর পরের পয়সায় যতই হোক বসে বসে খাওয়া তার কিন্তু একটা ভালো না, তাতে মানুষ কিন্তু ভালো চোখে দেখে না।
হুম
হ্যাঁ, তো সেই কথা বলি যে নিজের কিছু করা উচিত, কিন্তু কি করে করবে, তার ছকটাই তো ওরকম, তার মনই চাইবে না যে আমি কাজে যাই, তার মনই চাইবে না আমি কর্ম করি। বুঝতে পেরেছেন?
হুম
এটা ওই যে গ্রহ দোষে। আর লগ্ন থাকলে শরীর স্বাস্থ্য খারাপ হয়, সপ্তমে থাকলে কি হয় যে সপ্তমে তার হয় কোনো মানে নিম্নাঙ্গের রোগ ধরুন, তার গাইনো প্রবলেম বা যে কোনো কারণে বিচ্ছেদ।
মানে প্রবলেম একটা হবে।
হ্যাঁ, অষ্টমে থাকলে দুর্ঘটনার যোগ হয়ে যাবে, তাতেই মৃত্যু। দ্বিতীয় নম্বর কথা, দ্বাদশে থাকলে শয্যা সুখের অভাব, বিবাহিত লাইফে শয্যা সুখের অভাবের জন্য ডিভোর্স।
হুম হুম, এই তো প্রায় শুনি,
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক এইগুলো হয়। আর ভালোটা হলো এই যে সেই মেয়ে মহিলাটি দারুণ জায়গায় পৌঁছে যায়, দারুণ কর্মঠ, সে মানে দিবারাত্রি খেটে বেড়ায়, সে মানে ঘোড়ার মতো ছুটতে থাকে। আর তেমনি অপোজিট একেবারেই অলস, কর্মক্ষমতা তার কম।
একদম অলস। তাহলে একটা ব্যাপার আপনি যেটা বলছেন যে মহিলাদের থাকার একটা ইতিবাচক দিক আছে, যে সে খুব সাংঘাতিক তেজস্বিনী হয়, বিয়ের নাই বা হলো বা বিয়ের ব্যাপারটা পরে, হুম, কিন্তু তিনি খুব তেজস্বিনী হন, খুব কাজের জায়গায় যান।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কর্মঠ হয়, কিছু আসে যায় না তার কাছে। হুম হুম হুম,
আর পুরুষদের ক্ষেত্রে হওয়া মানে সে একেবারে অকাজের একশেষ, মানে কোনো কিছু করতে চাইবে না, ইয়ে আমি এরকম,
একদম না। অথচ সে মুখে মুখে বাতেলা মারার রাজা হবে, বড় বড় কথা বলবে, বাতেলা মারবে, কিন্তু সে কিন্তু সে কর্ম করবে না।
হ্যাঁ না না সে তো বটেই। এবং আমরা আমরা এরকম তো বহু পুরুষকে দেখেছি যে বাবা মার প্রচুর,
দেখেছেন? হ্যাঁ, অনেক মহিলাদের, আমি কাউকে ছোট করছি না, তার গ্রহ তাকে করাচ্ছে। সে দেখবেন স্ত্রী বাইরে কাজ করে বেড়াচ্ছে, পুরুষটি ঘরে রান্না করছে।
হুম হুম,
আমি অপরাধ বলছি না, আমি বলছি তার গ্রহ করাচ্ছে, তাই তো সে করছে।
তাই তো।
কিন্তু সে রান্না করতে ভালোবাসছে, কিন্তু সে কাজ করতে পছন্দ করছে না।